আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তিনটা মেশিন, দুইটা 56 ডিমের অটো এবং একটা 80 থেকে 100 ডিমের সেমি অটো। যদিও ওই মেশিনটা আমি গত ভিডিওতে দেখাইছি, যার কারণে ওটা আজকে বিস্তারিত বলবো না। এখানে 60 ডিমের 56 ডিমের যেটা অটো, ওইটা একটু দেখেন। এটা হচ্ছে 56 ডিমের একটি অটো ইনকিউবেটর। এটা overheat temperature cooling fan system সহ। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায়, এই যে অ্যাডজাস্টমেন্টটা দেখতে পাচ্ছেন, অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য অ্যাডজাস্টমেন্টটা লাগানো। তো আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এটা হচ্ছে কন্ট্রোলার STC 1000। 1000-এর মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, আলহামদুলিল্লাহ এটা আমরা ভালোটা ব্যবহার করছি। এবং এটা হচ্ছে টাইমার কন্ট্রোলার, প্রতি 1 ঘন্টা পর পর ডিমটা টার্নিং করবে, এক পাশ থেকে আর এক পাশে যাবে। তো অনেকে আছে যারা মনে করেন যে ডিম উল্টানোর যে একটা ঝামেলা সেমি অটোমেশন, এই ঝামেলাটা পোহাইতে চান না, তারা হচ্ছে এই অটোমেশনগুলো নিতে পারে না। এটা হচ্ছে হাইগ্রোমিটার, আর্দ্রতা দেখার জন্য, যে আর্দ্রতা কত আছে না আছে এটা দেখার জন্য। তো আমরা ভিতরটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে 56 ডিমের একটি অটো ইনকিউবেটর। এই যে দেখেন আমাদের কন্ট্রোলারটা দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন। এটা ফ্যান, একটা হোল্ডার, এটা হচ্ছে 6 ওয়াট একটা টার্নিং মোটর, এবং এটা হচ্ছে ডিম এপাশ থেকে ওপাশে যাবে প্রতি 1 ঘন্টা পর পর, যার ফলে ডিমের যে ঘোরানোর যে একটা ঝামেলা, এই ঝামেলাটা পোহাইতে হবে না। প্রতি 1 ঘন্টা পর পর ডিমটা টার্নিং করবে। সেই সাথে এই যে অ্যাডজাস্টমেন্টটা যেটার কথা বললাম, যেহেতু এখন অতিরিক্ত গরম, এই গরমের জন্য হচ্ছে অ্যাডজাস্টমেন্টটা লাগানো। আমাদের বেশিরভাগ মেশিনে অ্যাডজাস্টমেন্ট সিস্টেম করা। তো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। এটা হচ্ছে 56 ডিমের একটি অটো ইনকিউবেটর। ছোট বড় যে কোনো ধরনের মেশিন পাবেন আমাদের কাছে। এটাও 56 ডিমের ফুল অটো ইনকিউবেটর আমাদের স্টকে আছে। যদি আপনারা চান আশেপাশে ঢাকার ভিতরে যারা আছেন সরাসরি এসে দেখে নেবেন, তারাও নিতে পারবেন, সমস্যা নাই। এটা হচ্ছে 56 ডিমের একটি ফুল অটো ইনকিউবেটর। এবং এটা আমার গত ভিডিওতে দেখাইছিলাম 80 থেকে 100 ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। যেহেতু এটা গত ভিডিওতে দেখাইছি, এটার বিস্তারিত আজকে বলবো না। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।